হিন্দু বালিকা।
Hello guys, welcome back to our channel. তো আজকে আমি আর বোন মিলে যাচ্ছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথ অর্থাৎ গুপ্তিপাড়া রথযাত্রায়। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ রথ হলো শ্রীরামপুরের মাহেশ এবং তারপরই স্থান করে নিয়েছে গুপ্তিপাড়ার এই রথযাত্রা। সতেরোশো চল্লিশ সালে স্বামী মধুসূদনানন্দ এই রথযাত্রা শুরু করেছিলেন। যাই হোক, আমরা টোটো থেকে নেমে গেছি। এইবার রথটা যেখানে রাখা রয়েছে আমরা সেখানে সাজানো তো পুরোপুরি কমপ্লিট।
এসে দেখি রথ যাচ্ছি।
এখন জগন্নাথ দেব, বলরাম এবং মা সুভদ্রাকে রথে তোলা হচ্ছে। আচ্ছা, আর তোমরা কি জানো ভান্ডার লুট কিন্তু একমাত্র এই গুপ্তিপাড়ার রথেই হয়। প্রতি বছর গুপ্তিপাড়ায় রথযাত্রার দিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, প্রচুর মানুষ অলরেডি এখানে চলে এসেছে। রথের শেষ মুহূর্তের প্রস্তুতিও কিন্তু পুরোপুরি শেষ, এক্ষুনি রথযাত্রার অনুষ্ঠান শুরু হবে। এই রথযাত্রা সম্পূর্ণ হবে জগন্নাথ দেবের মাসির বাড়িতে গিয়ে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়। তখন জগন্নাথ দেব তার ভ্রাতা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং সাত দিন মাসির বাড়িতে থাকেন। চলো এবার তোমাদের জগন্নাথ দেবের মাসির বাড়িটা দেখিয়ে দিই। এই যে এটাই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি, এইখানেই এসে তিনি সাত দিন থাকবেন। গুপ্তিপাড়ার এই রথযাত্রাকে কেন্দ্র করে বেশ কিছু কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে অন্যতম হলো ভান্ডার লুট, যা আর কোথাও দেখতে পাওয়া যায় না। উল্টো রথের আগের দিন এই মাসির বাড়িতে ভান্ডার লুটটি অনুষ্ঠিত হয়। প্রায় বাহান্নটি লোভনীয় পদে চল্লিশ কুইন্টাল খাবারের ভান্ডার লুট হয়ে থাকে এখানে। কথিত আছে লক্ষ্মীদেবীর সাথে মনোমালিন্যের ফলে জগন্নাথদেব মাসির বাড়িতে লুকিয়েছিলেন। লক্ষ্মীদেবী বৃন্দাবনের থেকে তার খোঁজ পেয়ে সেখানে প্রথমে সর্ষে পোড়া ছড়িয়ে দেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। ফলে তার পরের দিন অর্থাৎ উল্টো রথের আগের দিন তার বাহিনী নিয়ে জগন্নাথ দেবকে ফিরিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু সেখানে গিয়ে দেখে দরজা বন্ধ। তাই অনুরোধ করে তার দুই বাহিনী ঘরের ভিতরে ঢুকে অনেক খাবার দেখতে পান, কিন্তু নিজেদের সামলাতে না পেরে তারা সব মালসা লুট করে নেয়। এটি ভান্ডার লুট নামে পরিচিত। প্রতি বছর গুপ্তিপাড়ায় মহা সমারোহে এই ভান্ডার লুট অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
এছাড়া প্রায় দশ দিন ব্যাপী এখানে বিশাল বড় মেলা বসে। তো রথ তো চলে গেছে, কিন্তু উল্টো রথ কিন্তু সামনেই। গুপ্তিপাড়ার উল্টো রথের এই বিশেষ ভাণ্ডার লুট অনুষ্ঠানটি দেখতে হলে তোমাদের কিন্তু অবশ্যই একবার উল্টো রথে গুপ্তিপাড়া ঘুরে যেতেই হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতন বাই বাই।